শেষ হলো ইয়াগি টাইফুনের দাপট, তবে এখনও কিন্তু সে নিম্নচাপ রূপে অবস্থান করছে এবং আগামী দিনে এগিয়ে আসবে আমাদের ভারতের দিকে এবং এফেক্ট হবে বাংলাদেশেও। নাইনটি টু বি যে ঝড়টির নামকরণ করা হয়েছিল সেটি ঘূর্ণিঝড় ডানা হতে পারেনি, তবে বেশ বেশ বড় রকম দাপট অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার উপর এই মুহূর্ত সে কিন্তু দেখাচ্ছে। আমরা চলে আসব সমস্ত বিষয় নিয়ে। আজ হচ্ছে গিয়ে নাইনথ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে সোমবার। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তের পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গ একেবারে পরিষ্কার, বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরাতে খুব ছিটেফোঁটা একটু মেঘ উত্তরে রয়েছে, ইনফ্রারেড মুডও তাই বলছে, খুব ছিটেফোঁটা। এছাড়া আসাম মোটামুটি পরিষ্কার সব জায়গায়। তবে পরবর্তী সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে আমাদের বঙ্গদেশে, মানে বেঙ্গল জোন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের উপরে। এই মুহূর্তে পরিষ্কার হলেও সময় কিন্তু বদলাবে এবং পরিস্থিতির বিরাট বড় বদল আসতে চলেছে। যে ঘূর্ণিঝড়টির কথা বলছিলাম, যে ঘূর্ণিঝড় হতে পারেনি ডানা, সেটি কিন্তু নাইনটি টু বি নামে এই মুহূর্তেও ভুবনেশ্বরের উপরে সে বেশ খানিকটা দাপট দেখাচ্ছে। এই ঘূর্ণাবর্তের যে গতিবেগ তা কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো। এছাড়া ভালো এবং ভারী বৃষ্টি উপকূল অঞ্চলে দেখা যাচ্ছে ওড়িশার সাথে অন্ধ্রপ্রদেশে। পরবর্তী কীরকম পরিস্থিতি বদল হবে সেই সব নিয়ে আলোচনা করব। আজ খুব একটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে নেই এবং বাংলাদেশেও খুব একটা নেই, ত্রিপুরা বা আসামে খুব একটা দেখা যাচ্ছে না। পরবর্তী সময় কি হবে সেটা দেখব। তবে হ্যাঁ, চিটাগাং, মহেশখালীর দিকে এবং কক্সবাজারের দিকে আজ কিন্তু বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টি রয়েছে। আমরা চলে যাই পরবর্তী সময়গুলোতে কীরকম কি হতে পারে। সরাসরি আমরা যদি আজকের রাতের দিকে চলে যাই তাহলে উত্তরবঙ্গে বৃষ্টি আছে কোথায়? শিলিগুড়ি এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই অঞ্চলগুলোতে মাঝরাত ও ভোর রাতের দিকে। বাকি অঞ্চল পরিষ্কার থাকবে। সিলেটে ছিটেফোঁটা বৃষ্টি আছে। পরিস্থিতি বদল হবে কবে থেকে? আগামীকাল মঙ্গলবার খুব একটা যে পরিস্থিতি বদল হচ্ছে তা নয়। বুধবার দিনকে আস্তে আস্তে করে নিম্নচাপ এগিয়ে আসবে আমাদের মায়ানমার হয়ে ভারতের দিকে আর অবশ্যই বাংলাদেশের দিকে। বুধবার থেকে পরিস্থিতি বেশ খানিকটা পরিবর্তন হবে। সকাল থেকেই আমাদের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাবে বৃষ্টি, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি। এছাড়া পরবর্তী সময় পশ্চিম মেদিনীপুর, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির উপরেও সকাল বা দুপুর থেকে মোটামুটি বৃষ্টি দেখা যাবে। বুধবার দিনটায় যদি আমরা দেখি, সারাদিন সন্ধেবেলার দিকে বাংলাদেশ থেকে বেশ খানিকটা মেঘ প্রবেশ করে বৃষ্টি থাকবে ঢাকা সহ ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদন, এছাড়া ত্রিপুরার উপরও খানিকটা বৃষ্টি দেখা যাবে। বুধবার ছেড়ে দিলে আমরা বৃহস্পতিবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পারবো পুরো বাংলা জুড়ে।
বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা এবং প্রথমে বাংলাদেশের চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে ভোর থেকেই বেশ খানিকটা বৃষ্টি শুরু হয়ে যাবে। তারপর বৃহস্পতিবার সারাদিন আমরা কিন্তু প্রথমে দেখব ত্রিপুরা, তারপরে মধ্য বাংলাদেশ এবং তারপর আমাদের পশ্চিমবঙ্গে এই মেঘের প্রবেশ ঘটবে। বৃহস্পতিবার সারাদিনই কিন্তু বৃষ্টি আছে এবং শুক্রবারও সারাদিন বৃষ্টি দেখা যাচ্ছে এবং ত্রিপুরা, শিলচর, দক্ষিণ বাংলাদেশ, আমাদের দক্ষিণবঙ্গ বেশ ভালো রকম বৃষ্টির কিন্তু সাহচর্য পাবে। এবং দেখতে পাচ্ছি নিম্নচাপ বেরোবে আমাদের কলকাতার দিক থেকে হয়ে নদিয়া হয়ে বর্ধমান হয়ে বীরভূমের দিক থেকে সে নিম্নচাপটি বেরিয়ে যাবে বিহারের দিকে। আর তার জেরে আমাদের উত্তরবঙ্গেও মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে থাকবে বৃষ্টি। মূলত যেটা দেখা যাচ্ছে বৃহস্পতি, শুক্র, শনি এবং রবিবারও বেশ ভালো রকম বৃষ্টি, তারপর পরিষ্কার হয়ে যাবে আমাদের বেঙ্গল জোনের আকাশ। মোটামুটি রবিবার পর্যন্ত বেশ ভালোই বৃষ্টি দেখা গেল। এই যে বৃষ্টির পরিমাণ কীরকম হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি, খুব একটা বৃষ্টি আমাদের দুপুর একটা থেকে রাত একটার মধ্যে দক্ষিণবঙ্গে নেই, বাংলাদেশ বা ত্রিপুরাতে নেই। কোথায় আছে? যেরকম বলছিলাম আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি রয়েছে, জলপাইগুড়ি, তারপরে ধূপগুড়ি, এদিকে মাথাভাঙা, তুফানগঞ্জ, এই জায়গাগুলোতে উত্তরে বৃষ্টি আছে। কিছুটা বৃষ্টি দেখা যাবে বাংলাদেশের পঞ্চগড়ে এবং দেবীগঞ্জের দিকে। এটা ওই রাতের দিকে যেরকম আমি প্রথমেই দেখালাম। সিলেট এবং শিলচরে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুধু সিলেট নয়, সিলেটের সাথে বিশ্বম্ভরপুর, বাগমারা, কিছুটা মৌলভীবাজার। আজ রাত একটা থেকে আমরা যদি আগামীকাল দুপুর একটা পর্যন্ত দেখি তাহলে কোথায় বৃষ্টি? খুব একটা কোথাও বৃষ্টি কিন্তু আমাদের বেঙ্গল জোনে থাকছে না। খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি হয়তো দেখা যাবে বর্ধমান, আরামবাগ, শান্তিপুরের দিকে। বড় কিছু বৃষ্টি নয়, খুব ছিটেফোঁটা বা হালকা মাঝারি বৃষ্টি। এবং সে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে বাংলাদেশের কক্সবাজার, রাজস্থলী, থানচি এই অঞ্চলগুলোতে। পরবর্তী সময় কাল দুপুর একটা থেকে কাল রাত একটা অবধি যদি দেখি তাহলে কতটা কি পরিবর্তন হচ্ছে? খুব একটা কিছু পরিবর্তন নেই, তবে সিলেট এবং শিলচরের দিকে বৃষ্টি থাকছে। পরবর্তী সময় তো বুধবার থেকে পরিস্থিতি বদলাবে। বুধবার সকাল এবং বুধবার সারাদিন যদি আমরা দেখি ভারী মেঘ প্রবেশ করবে এবং ত্রিপুরা সহ এদিকে চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, আমাদের কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুর এবং নদিয়ার দিকে বৃষ্টি আছে। আর বাংলাদেশ জুড়ে মোটামুটি বিক্ষিপ্তভাবে বৃষ্টি বুধবার থেকে শুরু হবে। বৃহস্পতিবার সেই বৃষ্টি বাড়ছে পুরো বেঙ্গল জোন ধরে। যদিও বৃহস্পতিবার সকাল বা দুপুর পর্যন্ত আমরা উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি দেখতে পারবো না, দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, দক্ষিণ বাংলাদেশ সহ ত্রিপুরাতে বৃষ্টি থাকছে। আর বৃহস্পতিবার সারাদিন থেকে রাত অবধি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি।
আর বাংলাদেশেও মোটামুটি সব জেলাতে বৃষ্টি, ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে। এই পরিস্থিতি শুক্রবার দিনও থাকবে এবং শুক্রবার সারাদিন বৃষ্টি দেখতে পাচ্ছি, শনিবারও কিন্তু সারাদিন বৃষ্টি থাকছে, রবিবারও বেশ খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো এবং রাতের দিক থেকে পরিষ্কার হবে আমাদের বেঙ্গল জোন। সোমবার থেকে মোটামুটি পরিষ্কার, ওই বিক্ষিপ্তভাবে কিছু অল্প হালকা মাঝারি বৃষ্টি ছাড়া খুব একটা ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো না। এই মুহূর্তেও কিন্তু সমুদ্রে বেশ ভালো রকম ঢেউ রয়েছে। আজ অবধি মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন চোদ্দো ফিট পনেরো ফিটের উপরে কিন্তু ঢেউ এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে দেখা যাচ্ছে, যেহেতু এখানে ভুবনেশ্বরের উপরে নিম্নচাপটি অবস্থান করছে তার জের। এই হলো কি সম্পূর্ণ পরিস্থিতি। আমরা আলোচনা করে নেব তাপমাত্রা। তাপমাত্রা আজকে মোটামুটি যেরকম বলেছিলাম তিরিশ একত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ ওই বত্রিশ তেত্রিশের মধ্যে আছে, তবে দার্জিলিং কম পঁচিশ। এদিকে বাংলাদেশের উত্তরে বত্রিশ, বাকি সবই কিন্তু একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে পুরো বাংলাদেশ। চিটাগাং মহেশখালীর দিকে উনত্রিশ তিরিশ, এদিকে ত্রিপুরা ত্রিপুরা একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে, শিলচর তেত্রিশ এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি থেকে শুরু করে সব জায়গায় তেত্রিশ চৌত্রিশের মধ্যে, হোজাই নওগাঁও ডিমাপুর সবই তেত্রিশ চৌত্রিশের মধ্যে থাকছে। এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি। এবার একটা জিনিস দেখে নিয়ে সেটা আপডেটটা শেষ করব। সেটা কি? সেটা হচ্ছে যে এই মঙ্গল বুধবারের পর থেকে বৃষ্টিটা প্রবেশ করবে, সেটা কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি? তো জানিয়ে রাখি, হ্যাঁ, বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা যাবে বেশি ময়মনসিংহর দিকে। এছাড়া বৃহস্পতিবারের যে বৃষ্টি তাতে আমাদের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দুই মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু দেখা যাবে। বৃহস্পতি এবং শুক্রবারের যে বৃষ্টি মোটামুটি সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আছে। শনিবারের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা কমবে, নর্মাল বৃষ্টি থাকবে, আর তারপর তো রবি সোমবার থেকে বৃষ্টির দাপট কমেই যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।